নানান রূপে আর সাজে হৈহুল্লোড়ে মুখরিত বিলের প্রতিটি নৌকা। টাংগাইলের নাগরপুর উপজেলার বেকরা ইউনিয়নের বারাপুষা এলাকার বেকরা বিলের দৃশ্য এটি। জমকালো আয়োজনে প্রতি বছরের মতোই নানা আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল প্রায় দুশো বছরের পুরনো ভাদ্র মাসের ঐতিহ্যবাহী উৎসব। প্রতিটি নৌকাতে নাচ গানে উৎসবে মাতোয়ারা সবাই। প্রায় দুশত বছরের ইতিহাস। প্রতি বছরের বাংলা ভাদ্র মাসের তেরো তারিখে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয় এমন উৎসব। যুগ যুগ ধরে চলা এই ঐতিহ্যবাহী আয়োজন উপভোগ করতে বিভিন্ন এলাকা থেকে নানা বয়সী নারী পুরুষ ভিড় করেন।
নৌকা বাইচতে হয়, তাই এই জায়গায় দেখতে খুব ভালো লাগে। প্রত্যেক বছর যেন এই জায়গায় নৌকা বাইচতে হয়, এটাই প্রত্যাশা।
ঘুরে থেকে আসছে, খুব ভালো লাগছে এখানে এসে। দেখতে আমাদের ভালো লাগে, অনেক আনন্দ হয়, অনেক মজা হয়, তার জন্য এখানে আসছি।
টাঙ্গাইল সদর থেকে আসছি, আমাদের ওইদিকে এরকম কিছু দেখা যায় না, তার জন্য আরো আনন্দিত। এখানে এসে খুব ভালো লাগতেছে। আমি চাই প্রতি বছর জানি এখানে আরো হয়।
এটা আমার দাদার কাছে শুনছি, দাদাও বলছে যে আমি আমার দাদার কাছেও শুনছি, মানে এটা কোনো নির্দিষ্ট মানে তারিখ নাই যে কতদিন ধরে শুরু হয়েছে, এরকম কেউ বলতে পারবো না।
শুধু বাইরেই নয়, ঘরে ঘরে চলে তালের পিঠা, তেলের পিঠা, চিতই পিঠা সহ গ্রামের নানা রকমের খাবারের আয়োজন। সব মিলিয়ে এ যেন এক প্রাণের উৎসব। প্রতি বছর জমজমাট আয়োজন হয় দিনটি ঘিরে। স্থানীয়রা অধীর আগ্রহে এই দিনের জন্য অপেক্ষা করেন।
প্রত্যেকটা বছর আমরা অধীর আগ্রহে তাকায় থাকি কবে ভাদ্র মাসের তেরো তারিখ আসবো, আমরা সেখানে যে জমাইয়া আড্ডা মারবো। এখানে এখানে আয়োজন করা হয় জামাইদের জন্য, আত্মীয় স্বজনদের জন্য পিঠা, পায়েস, তালের পিঠা, ভাজা পিঠা, তার ইত্যাদি ইত্যাদি আয়োজন করা হয়।
আশেপাশের যেসব বাড়ি রয়েছে এখানে তাদের মেয়ের আত্মীয় স্বজনরা বাড়ি বিভিন্ন দূর দূরান্ত থেকে আর কি আসে শুধু এই নৌকা বাইচকে কেন্দ্র করে।
এখানে আমাদের নৌকা বাইচ হয়, আপনার খেলনা আসে দূর দূরান্ত থেকে, লঞ্চ আসে, স্টিমার এগুলো আসে। আমাদের এখান থেকে আমরা পিকনিকের যুবক ভাইয়েরা নৌকা ভাড়া করে থাকি এবং কি আমাদের বাড়িতে আমাদের বাড়িতে বোন জামাই, আমার ফুপা ফুপু, আত্মীয় স্বজন, এভরিথিং আত্মীয় স্বজন সবাই আসে।
জামাই জন্ম আসে, নাতিন জামাই, বাস্তি জামাই, মেয়ের জামাই, সবাই নিয়ে এই একটা আনন্দ করি আর কি।
সবাই একসাথে আনন্দ মেলা, ইষ্টি কুটুম দেখলাম, আইলো, ঈদের মধ্যে তো এরকম আসে না।
প্রতি বছরের মতো এবারও শত শত বাহারি নৌকা ভাসিয়ে নাচ গান আর আনন্দে মেতে উঠেছিলেন স্থানীয়রা, তাদের স্বজন এবং দূর দূরান্তের দর্শনার্থীরা। সময় সংবাদ, টাঙ্গাইল।
নানান রূপে আর সাজে হৈহুল্লোড়ে মুখরিত বিলের প্রতিটি নৌকা। টাঙ্গাইলের নাগরপুর উপজেলার বেকরা ইউনিয়নের বারাপুষা এলাকার বেকরা বিলের দৃশ্য এটি। জমকালো আয়োজনে প্রতি বছরের মতোই নানা আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল প্রায় দুশো বছরের পুরনো ভাদ্র মাসের ঐতিহ্যবাহী উৎসব। প্রতিটি নৌকাতে নাচ গানে উৎসবে মাতোয়ারা সবাই। প্রায় দুশত বছরের ইতিহাস। প্রতি বছরের বাংলা ভাদ্র মাসের তেরো তারিখে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয় এমন উৎসব। যুগ যুগ ধরে চলা এই ঐতিহ্যবাহী আয়োজন উপভোগ করতে বিভিন্ন এলাকা থেকে নানা বয়সী নারী পুরুষ ভিড় করেন।
নৌকা বাইচতে হয়, তাই এই জায়গায় দেখতে খুব ভালো লাগে। প্রত্যেক বছর যেন এই জায়গায় নৌকা বাইচতে হয়, এটাই প্রত্যাশা।
ঘুড়ি থেকে আসছে, খুব ভালো লাগছে এখানে এসে। দেখতে আমাদের ভালো লাগে, অনেক আনন্দ হয়, অনেক মজা হয়, যার জন্য এখানে আসছি।
টাঙ্গাইল সদর থেকে আসছি, আমাদের ওইদিকে এরকম কিছু দেখা যায় না, তার জন্য আরো আনন্দিত। এখানে এসে খুব ভালো লাগতেছে। আমি চাই প্রতি বছর জানি এখানে আরো হয়।
এটা আমার দাদার কাছে শুনছি, দাদা বলছে যে আমি আমার দাদার কাছেও শুনছি, মানে এটা কোনো নির্দিষ্ট মানে তারিখ নাই যে কতদিন ধরে শুরু হয়েছে, এরকম কেউ বলতে পারবো না।
শুধু বাইরেই নয়, ঘরে ঘরে চলে তালের পিঠা, তেলের পিঠা, চিতই পিঠা সহ গ্রামের নানা রকমের খাবারের আয়োজন। সব মিলিয়ে এ যেন এক প্রাণের উৎসব। প্রতি বছর জমজমাট আয়োজন হয় দিনটি ঘিরে। স্থানীয়রা অধীর আগ্রহে এই দিনের জন্য অপেক্ষা করেন।
প্রত্যেকটা বছর আমরা অধীর আগ্রহে তাকায় থাকি কবে ভাদ্র মাসের তেরো তারিখ আসবো, আমরা সেখানে যে জমাইয়া আড্ডা মারবো। এখানে এখানে আয়োজন করা হয় জামাইদের জন্য, আত্মীয় স্বজনদের জন্য পিঠা, পায়েস, তালের পিঠা, ভাজা পিঠা, তার ইত্যাদি ইত্যাদি আয়োজন করা হয়।
আশেপাশের যেসব বাড়ি রয়েছে এখানে তাদের মেয়ের আত্মীয় স্বজনরা বাড়ি বিভিন্ন দূর দূরান্ত থেকে আর কি আসে শুধু এই নৌকা বাইচকে কেন্দ্র করে।
এখানে আমাদের নৌকা বাইচ হয়, আপনার খেলনা আসে, দূর দূরান্ত থেকে লঞ্চ আসে, স্টিমার এগুলো আসে। আমাদের এখান থেকে আমরা পিকনিকের যুবক ভাইয়েরা নৌকা ভাড়া করে থাকি এবং কি আমাদের বাড়িতে আমাদের বাড়িতে বোন জামাই, আমার ফুফা ফুপু, আত্মীয় স্বজন, এভরিথিং আত্মীয় স্বজন সবাই আসে।
জামাই জন্ম আসে, নাতিন জামাই, বাস্তি জামাই, মেয়ের জামাই, সবাই নিয়ে এই একটা আনন্দ করি আর কি।
সবাই একসাথে আনন্দ মেলা, ইষ্টি কুটুম দেখলাম, আইলো, ঈদের মধ্যে তো এরকম আসে না।
প্রতি বছরের মতো এবারও শত শত বাহারি নৌকা ভাসিয়ে নাচ গান আর আনন্দে মেতে উঠেছিলেন স্থানীয়রা, তাদের স্বজন এবং দূর দূরান্তের দর্শনার্থীরা। সময় সংবাদ, টাঙ্গাইল।